ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়ি এসেছি আজকে 3 দিন হলো। এই 3 দিনে আমার বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে হয়তো আমার এই পৃথিবী থেকে চলে যাওয়াটাই ভালো ছিল। ডিভোর্সের প্রথম দিন যেদিন আমি আমার মায়ের সাথে সকালে নাস্তার টেবিলে বসলাম, আমার মা আমার উদ্দেশ্য করে বলেছিল, এই বয়সে ছেলেরা একটু একটু এরকম করে, তোমাকে আরো একটু মানিয়ে নেওয়ার দরকার ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না। ঠিক ওই দিন দুপুরবেলা আমি আমার বাবার সাথে দুপুরে খাবার খেতে বসলাম। আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমাকে আরেকটু ধৈর্যশীল হওয়ার দরকার ছিল, সংসার করতে গেলে অনেক বেশি ধৈর্যশীল হতে হয়, বুঝতে পেরেছো? আমার সম্পূর্ণ শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছিল আমার স্বামী সহ শ্বশুরবাড়ির অন্যান্য মানুষের অত্যাচারে, কিন্তু আমার শরীরের কোনো আঘাতই আমার বাবার বাড়ির মানুষের চোখে পড়লো না। তাদের মাথায় সবসময় একটাই চিন্তা, এই বুঝি সংসারে উটকো ঝামেলা এসে পড়লো। বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে টাকা এনে দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ সেই ভাই আজকে আমাকে বলতেছে আমার জন্য নাকি সে এলাকায় মুখ দেখাতে পারে না। আমার যে ছোট বোনটি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছিল, তার মান সম্মানের কথা ভেবেই আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথে বিয়ে দিয়ে দিয়েছিলাম। সেই বোনই আজকে আমাকে বলল, সংসার করতে গেলে একটু একটু এরকম হবেই, তাই বলে স্বামী সহ শ্বশুরবাড়ির সবাইকে ছেড়ে চলে আসা তোমার একদমই উচিত হয় নাই। ডিভোর্সের পরের দিন সকালে আমাদের কাজের ছেলে রহিমের সাথে আমার দেখা হলো। রহিম আমাকে বলল, কি ব্যাপার আপা, আপনি একা কেন, দুলাভাই কোথায়? দুলাভাইকে দেখছি না যে। বিয়ের পর স্বামী ছাড়া মেয়েদের একা একা বাবার বাড়ি আসা উচিত না। তখন আমি রহিমের দিকে তাকিয়ে বললাম, আহারে রহিম, শেষ পর্যন্ত তুইও। আমাদের পাশের বাসার শিউলির মা, শিউলির বাবা প্রবাসে থাকার কারণে আমি প্রায়ই তাদের বাজার করে দিতাম। শিউলির মা আমাকে বিয়ের আগে মাথায় হাত বুলিয়ে বলতো, আমার মতো ভালো মেয়ে নাকি আর কোথাও নাই। আজকে সেই শিউলির মা আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয়। শিউলির মা শিউলিকে নিষেধ করে দেয় আমার সাথে মিশার জন্য, আমার সাথে মিশলে নাকি শিউলি নষ্ট হয়ে যাবে। আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকেলবেলা আমার এক বন্ধু আমার বাড়িতে আসে। সে এসে বলে তার কাছে নাকি একটা ভালো ছেলের বিয়ের সন্ধান আছে। ছেলের বয়স 70 কি 75 হবে, আর বউ মারা গেছে বিগত 20 বছর হবে। সন্তানদের কথা চিন্তা করে নাকি সে আর বিয়ে করে নাই। এখন তার সব সন্তান বড় হয়ে গেছে, তারা সবাই বিদেশে থাকে, তাই তার নিঃসঙ্গতা কাটানোর জন্য সে এখন একটা বিয়ে করতে চায়। তার এখন একটা জীবন সঙ্গিনীর দরকার। এই কথা শুনে আমি আমার বাবা মায়ের চোখের আনন্দ ছাপ দেখতে পেলাম, আর মনে মনে ভাবতে লাগলাম এই সংসারে আমার অবস্থানটা ঠিক আসলে কোথায়, আসলে ঠিক কতটা ধৈর্য দিলে আমার সংসারটা টিকতো বলেন তো। আসলে এটার উত্তর আমার ঠিক জানা নাই, তবে এতটুকু বুঝতে পারলাম বিয়ের পর মেয়েরা তার বাবার বাড়িতে বোঝাই হয়ে যায়। আমার তো মাঝে মাঝে মনে হয় প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই মেয়েরা তার বাবার বাড়িতে বোঝা। কিছু কিছু মেয়েদের কারণেই মেয়েদের জীবন নষ্ট হয়, মেয়েদের কারণেই মেয়েদের সংসার ভাঙে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করতে পারে? তারা কি নিজেকে নিয়ে একবারও ভাবে না যে তার নিজের সাথে কেউ এরকম করলে কেমন ক্ষতি, কেমন লাগতো? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ঘর ভাঙে কেমনি? তবে যে নারী আরেকটা মেয়ের সুন্দর ঘর নষ্ট করে সে কখনো ক্ষমার যোগ্য না, আল্লাহ তাকে কখনো ক্ষমা করবে না। আজকের এই গল্পটার সাথে হয়তো আমার জীবনের কোনোই মিল নাই, তবে এই গল্পটা যার জীবন থেকে নেওয়া তার মতো আমাদের সমাজে হাজার হাজার মেয়ে বেঁচে আছে। আমার এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো বলে যাবেন। ধন্যবাদ।